সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা দুটো গাভী দেখছি, দেখছেন, এবং বাছুর দেখছি। আর এই পাশে কিন্তু আরো কয়েকটা রয়েছে। আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছি। বেলাল ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গাভী বাছুর কোথায় যাবে?
আজকে ভাই 5টা গাড়ি বাচ্চা, 5টা গাড়ি 5টা আছে।
কোথায় যাচ্ছে এগুলা?
এটা হচ্ছে আপনার কুমিল্লা নাঙ্গলকোট, নাঙ্গলকোট, নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলদহ, নাঙ্গলকোট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমরা যে বাচ্চাটা দেখছি, এটা কি ষাঁড় না বকনা?
জি, এটা বকনা ভাই।
আর এর মা কোনটা? ওইটা,
এর মা হলো এইটা, এইটা মা।
এইটা। আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই?
এটা 92,500 ভাই, 500।
92,500। কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁতের গাভি ভাই, 6 দাঁত রানিং, রানিং 6 দাঁত, 5।
6 দাঁতের গাভী, রানিং 6 দাঁতের, 92,500 টাকা। দেখি বাচ্চাটা কতটুকু দুধের কথা বলছে?
এই যে বাচ্চা, বাচ্চা দুধের কথা বলছে 7 লিটার ভাই, 7 লিটার।
7 লিটার।
কিন্তু আমি বাসা কিছু ছেঁকলাম তো, তাতে 5 লিটারের উপর পাবো, উপরে পাবো,
হ্যাঁ, 5 লিটার উপরে পাবে। সর্বনিম্ন 5 লিটার হবে, 5 লিটার হবে।
5 লিটার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা গাভীটা।
বাচ্চা বকনা জাতের বাচ্চা ভাই, এটা হলো গাড়ি।
আচ্ছা, এটা তাহলে হবে 5 লিটারের মতো।
হ্যাঁ, 5 লিটার হবে ইনশাল্লাহ।
এটা একটা। আর এটা
এই যে এইটা একটা, এটা আপনার সাইওয়াল বাচ্চা, বকনা।
দেখি বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে বকনা বাচ্চা,
আর গাভীটা এটা
এইটা হলো গাড়ি।
কয় দাঁতের? এটা গাভী
এটা আপনার 6 দাঁতের খিল পড়ছে, নতুন জোয়ান, নতুন জোয়ান।
6 দাঁতের খিলফাটে, নতুন জোয়ান। এটা কত দিয়ে কিনলেন?
এটা 77 ভাই,
এটা 77, এটা 77,000। আর এটা কত হলো বললেন?
92,500, 500।
92,500।
গাবিগুলো দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি আর গাবির কোয়ালিটি।
আর হ্যাঁ হ্যাঁ, আর বাকিগুলো চলেন ওগুলো দেখি। আর এ পাশে কয়টা?
এই পাশে হলো 3টা ভাই, 3টা গাবি 3টা বাচ্চা।
3টা গাভী 3টা বাছুর। ভাই কিন্তু ক্যামেরায় আসবেন, আমরা অফ থেকে কথা বলি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তাহলে কুমিল্লা নাঙ্গলকোট নাকি ভাই?
জি জি,
আচ্ছা, এগুলো কোন হাটে কিনলেন বলেন তো?
এটা ambari hat থেকে।
ambari hat থেকে। আপনি তো এর আগেও নিয়ে গেছিলেন, অনেকবার নিয়ে গেছেন।
হ্যাঁ, অনেকবার নিয়েছি।
আচ্ছা, এবারে কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ও ভালোই মোটামুটি।
আলহামদুলিল্লাহ ভালোই। এ গাড়িতে যাবে?
হ্যাঁ, গাড়িতে যাবো।
আচ্ছা, এটা কত হলো আমরা একটু জেনে নেই।
এটা ভাই একদম সস্তা, ষাঁড় বাচ্চা কিন্তু 60,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা ষাঁড় বাচ্চা আর গাভীটা 60,000। আর এটা?
এটা হলো 54 ভাই, 54।
এটা 54, বাচ্চা বকনা বাচ্চা, আর গাভীটা 54,000।
বাচ্চাটা দেখেন ভাই, বকনা বাচ্চা। এটা হলো গাড়ি, 54।
আচ্ছা, তার পাশে এটা
তারপর হলো এটা হলো ষাঁড় বাচ্চা ভাই, এই যে ষাঁড় বাচ্চা, এটা হলো 63,000 টাকা, 63।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা 63,000। উঠাই দেন, উঠাই দেন। এটা 63,000। এই বাচ্চা ষাঁড় বাচ্চা আর গাভী।
ষাঁড় বাচ্চা, এই যে গাড়ি।
তাহলে ভাইয়া 5টা গাভী আর 5টা বাছুর উঠান।
হবো।
তাহলে এই ট্রাকে যাবে। ট্রাক ভাড়া কত হয়েছে?
একবার 15,500।
15,500। আচ্ছা, বাজারে কি অবস্থা বেলাল ভাই?
জি ভাই,
বাজারে কি অবস্থা?
বাজারে ভাই আমদানি বেশি, মাল একটু পত্তা করে কিনা গেছে।
হ্যাঁ, প্রত্যেক করে কিনে গেছে।
জি, বাচ্চার কোয়ালিটি ভালো, গাভীর কোয়ালিটি ভালো, আমদানি বেশি থাকার কারণে পাটিপত্র কম, যার কারণে মালটা একটু ভালো কম রেটেই কিনা গেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো গাই বাছুর নিয়েই ব্যবসা।
গাই বাচ্চা নিয়ে আমার ব্যবসা ভাই।
বাসায় আছে কতগুলা?
বাসায় এখন আমার কাছে 5টা আছে, 5টা।
5টা আছে। যে কেউ যদি এসে যোগাযোগ করে নিতে চায়
যোগাযোগ করে নিতেও পারবে, ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওগুলো দেখতে পারবে, সমস্যা নেই।
দেখতে পারবে। সব এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
সব এ নাম্বারে 01760 586 374।
নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 374। ভাই কি অভিযোগ নিয়ে আসছে?
না, ভাড়া হলো 16,000 তো।
ভাই 16, কত? 15,500 আপনারা বলছেন।
না ভাই চাইছে 16,000 টাকা, কিন্তু আমরা 15,500 টাকায় কথা বলে নিয়ে আসছি আর কি।
ভাই একটু অভিযোগ নিয়ে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।